Hello, welcome back to our new vlog. আজকে দেখাবো আমার বিয়ের জন্য আমি যা যা কসমেটিক্স কিনেছি সেগুলো। নাইকার পিঙ্ক ফ্রাইডে সেল চলছিল দুদিন আগেই, তো ওই পিঙ্ক ফ্রাইডে সেলেই আমি কিনেছি। আসলে অনেক দিন ধরে এসেছে, তাই আমি আর ধৈর্য রাখতে পারিনি, খুলে ফেলেছি, সবগুলো এক জায়গায় করে ফেলেছি। একদম আনবক্সিং ভিডিও এটা হবে না, তার কারণ হচ্ছে যে আমি একবার চেষ্টা করেছিলাম ভিডিওটা করার, সামহাও টেকনিক্যালি কোনো একটা কারণের জন্য ভিডিওটা হয়ে ওঠেনি। তো আর একবার আমি জাস্ট দেখিয়ে দেবো যে আমি কী কী কিনেছি, তোমরা দেখো, দেখে জানিও যে তোমাদের কেমন লাগলো। আর আমাদের এখানে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, তাই আমি লিটারেলি শাল গায়ে দিয়ে আছি। আর তারপর তোমরা জানিও তোমাদের ওখানে কীরকম ঠান্ডা ঠান্ডা পড়েছে। তো চলো শুরু করি। প্যাকেট নিয়ে দেখতেই পাচ্ছ আমি পুরো প্যাকেট করে রেখেছি, একটা আমার, একটা রৌনকের, আর আমি বেশ কয়েকটা জিনিস ফ্রি পেয়েছি। সেই ফ্রি এর জন্য আমি আলাদা ফ্রি প্রোডাক্টগুলোর জন্য আলাদা করে একটা বক্স করে রেখেছি। তো প্রথমে শুরু করছি আমারটা দিয়ে, কারণ আমারটাই তো সব থেকে বেশি, তাই আমারটা দিয়েই স্টার্টটা করছি। শুরু করলাম, প্রথম বক্সটা ওপেন করছি। এখানে একটা গ্লিমস দেখিয়ে দিই, এত প্রোডাক্ট আছে তো দেখতেই পাচ্ছ প্রচুর প্রোডাক্ট। তো এক এক করে শুরু করি। হ্যাঁ, প্রথমে আমি দেখতে পাচ্ছি শ্যাম্পু আর কন্ডিশনার, তো দুটোই আছে অ্যানোমালির। আচ্ছা, উল্টো দেখালাম, এটা শ্যাম্পু, এটা কন্ডিশনার। প্রথমেই আছে অ্যানোমালির শ্যাম্পু, জেন্টেল শ্যাম্পু আর শাইন কন্ডিশনার, এই দুটো। আচ্ছা, নেক্সট পাচ্ছি এ কেমিস্ট অ্যাট প্লের বডি লোশন। এটা আমাকে সায়নী সাজেস্ট করেছিল, আর এখন তো এটা ভীষণভাবেই মানে খুব ভালো প্রোডাক্ট, তো খুব চলছেও তাই জন্য। আর সেম ব্র্যান্ডেরই কেমিস্ট অ্যাট প্লেরই বডি ওয়াশ, এই দুটো একসঙ্গে কম্বোই বলতে পারো, সেম ব্র্যান্ডের সেম পার্ট থেকে আমি এটা নিয়েছি, মানে সেম রেঞ্জ থেকে। আচ্ছা, নেক্সট আমি দেখতে পাচ্ছি একটা ফিক্সার, প্যাকের ফিক্সার। আমি এটার কথা তো অনেক শুনেছি আমি, কিন্তু স্পেসিফিক্যালি এই টাইমে কেনার সাজেশনটা আমি পেয়েছিলাম তানির থেকে। ওর থেকেই এই প্যাক যে ব্র্যান্ডটা এত ভালো সেটা আমি জানতে পেরেছি, কারণ ও একজন মেকআপ আর্টিস্ট। তো ও আমাকে বলেছিল যে ম্যাক্সিমামটা প্যাকেট নিতে, তো আমি কয়েকটা নিয়েছি প্যাকেট। আচ্ছা, এরপর দেখতে পাচ্ছি সেরাভের। এটা আমি ইউজ করিনি, কিন্তু শুনেছি নাকি ভীষণ ভালো, তাই আমি এই ক্লিনজারটা নিয়েছি। এটা ক্লিনজার সেরাভের, তো আমি দেখব কেমন, তাই এটা নেওয়া। নেক্সট আছে সেরাভের ময়েশ্চারাইজিং ক্রিম। এটা বেশ ভালো, এটা আমি ইউজ করেছি আগে একবার, তো এটা খুব ভালো।
নেক্সট পাচ্ছি এখানে একটা কে বিউটির ফাউন্ডেশন। তো কে বিউটির এটা আমার শেডে আছে ওয়ান ফিফটিন পি লাইট, এটা একদম আমার শেড। তো এই কে বিউটির ফাউন্ডেশনটা। নেক্সট পাউডার, সেম প্যাকের একটা পাউডার নিয়েছি, এটা কম্প্যাক্ট পাউডার, এটা শেড আছে সুইট ভ্যানিলা। তো এটাও আমার শেডিং। আর সিমিলারলি এটাই, এটাও তানির সাজেশনেই নেওয়া। আচ্ছা, নেক্সট আমি দেখতে পাচ্ছি একটা মাস্কারা, এটা মেবলিনের যে স্কাই হাই মাস্কারাটা, সেই মাস্কারা। তো এটা আমি রিভিউ দেখে নিয়েছি, একদমই আমার আইডিয়া নেই কেমন হবে, আর আমি আগে কোনোদিন ইউজও করিনি। তো এই মাস্কারাটা রিভিউ দেখে নেওয়া। নেক্সট আমি নিয়েছি এই প্রাইমারটা, এটা ল্যাকমের আনরিয়েল ব্লার এফেক্ট প্রাইমার। তো এই প্রাইমারটা আমি ইউজ করেছি, এটা মেজমা ইউজ করে, বেশ ভালো এটা, তো সেখান থেকেই এটা নেওয়া। আচ্ছা, নেক্সট আছে একটা ওয়াইপস, এটা নর্মাল একদম ল্যাক্টোক্যালামাইনের বেসিক ওয়েট ওয়াইপস। এরপর আছে একটা আইশ্যাডো প্যালেট রেভলিউশনের, দারুণ প্যালেট এটা, আমার দেখেই খুব পছন্দ হয়েছিল। তো আমি দেখাচ্ছি প্যালেটটা, এক সেকেন্ড। এই প্যালেটটা খুব সুন্দর, এই প্যালেটটা, তো এই প্যালেটটা নিয়েছি। আচ্ছা, এরপর আছে একটা লিপস্টিক কে বিউটির, এটা award night award night lipstick, এটা একদম রেডের একটা শেড। তোমরা যারা আমার রিলটা দেখেছো, আমি যখন আগের বার আনপ্যাকিং করেছিলাম তখন একটা আমি ভিডিও করতে পেরেছিলাম, এটা থেকে গেছিলো, তো সেই রিলটাই তোমরা দেখতে পেয়ে যাবে এই শেডটা। আমি চেষ্টা করছি খোলার, কিন্তু পারছি না। আচ্ছা, এটার শেডটা এটা একটা রেডিশ টাইপের শেড আছে, দেখে নাও। যেহেতু বিয়ে, তাই বিয়ে পারপাস বলে আমি একটু রেডিশ দিকেই নিয়েছি, একদম যে লাল তা না, কিন্তু মোটামুটি রেডিশ টোনেই।
আচ্ছা, নেক্সট প্রোডাক্ট হচ্ছে প্লামের একটা নায়াসিনামাইড সিরাম। তো এটা আমার বেশ ভালো লাগে এই প্লামের এই সিরামটা, এটা আমি ইউজ করেছি আগে। তো এই সিরামটা নর্মালি আমি ইউজ করি এটা, আর ডট অ্যান্ড কির যে ভিটামিন সি সিরামটা আছে সেটাও মাঝে মাঝে ইউজ করি। তো এটা ভালো, বেশ আমার ইউজ করাই প্রোডাক্ট। এরপর আছে ল্যাকমের এরপর আছে ল্যাকমের আইলাইনার, খুব নর্মাল আইলাইনার। তো আইলাইনারের ব্যাপারে আমি আর এক্সপেরিমেন্ট করতে চাইনি। আমি ল্যাকমের আইলাইনার বহু বছর ধরে ইউজ করি, প্রায় পনেরো, মানে ছোটো থেকেই ল্যাকমের আইলাইনারই ইউজ করছি বেসিক্যালি। তো সেই ল্যাকমের আইলাইনার। আর আমরা মোটামুটি শেষের দিকে এসে গেছি। তারপর আছে এই ব্রাশের শেডটা, এটা সুইস বিউটির একটা ব্রাশের শেড, প্রফেশনাল ব্রাশের শেড। আশা করছি আমার এর মধ্যেই, মানে এই ব্রাশগুলো দিয়েই সমস্ত মেকআপ হয়ে যাবে। এখানে আছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, ছটা ব্রাশ। এই প্রফেশনাল ব্রাশটা নিয়েছি। আর কয়েকটা ছোট ছোট জিনিস আছে, দুটো নেল পলিশ আছে এল এইটিনের, একটা একটু পিঙ্কিশ আর একটা একটু রেডিশ, মানে এটা একদম রেড না, এটা আছে রাস্ট কালারের আর এটা pink colour, peach colour basically. এরপর আছে কে বিউটির একটা কাজল, যেটা কিনা ব্রাউন কাজল, এটা একদম ব্ল্যাক না, এটা ব্রাউন কাজল। আচ্ছা, এরপর আছে কনসিলার, যেটা আমার মনে হচ্ছে আমার শেডে না, কারণ আমার আরেকটু লাইট শেড লাগতো, আমার মনে হচ্ছে আমি ভুল নিয়েছি। তো এখনও মানে পুরো প্যাকটা খুলিনি, যেহেতু তত্ত্বে আসবে তাই আর এটা ওপেন করিনি আমি এখনও। করার পর আমি এটা ক্লিয়ারলি বুঝতে পারবো যে এটা আমি ইউজ করতে পারবো কি না। আচ্ছা, নেক্সট আছে একটা ব্লাশ, সেমভাবে কে বিউটির একটা ব্লাশ। আমি অনেকগুলো জিনিস কিনেছি কে বিউটি থেকে, কারণ এত ভালো রিভিউ দেখেছি কে বিউটির, আর সেই কারণেই এই কে বিউটির এই ব্লাশটা নেওয়া। ব্লাশটা হচ্ছে, আমি শেডটা দেখছি যদি পাই, এটা একটা ক্রিম ব্লাশ। আচ্ছা, sweetheart pink, sweetheart pink এই এটা আমি এটা একবার দেখানোর চেষ্টা করছি। এই যে এটা, তো এই ব্লাশটা এটা আছে একটা সুইস বিউটির লিপ লাইনার, একদম বেসিক লিপ লাইনার। এটা আমি আচ্ছা রয়্যাল রেড জিরো ওয়ান, এটা ছিল একটা। নেক্সট আছে মাস্টার ক্রোম। এটা আমি অনেক দিন ধরে ভেবে রেখেছি যে এই হাইলাইটারটা একবার নেব, তো নেওয়া হচ্ছিল না, ফাইনালি নিয়ে নিয়েছি এই হাইলাইটারটা। এটা মেবলিনের মাস্টার ক্রোম। আর এরও একটা আছে, এটা মনে হচ্ছে মোল্টেন মোল্টেন গোল্ড, তো এটার শেডটা হচ্ছে মোল্টেন গোল্ড হান্ড্রেড। আর এখানে আছে ডট অ্যান্ড কির একটা সানস্ক্রিন, এটা তোমরা আগেই দেখে নিয়েছো, এটা ডট অ্যান্ড কির buy one get one sale চলছে, সেখান থেকেই নেওয়া। তো জাস্ট আমার যেহেতু সানস্ক্রিনটাও একসঙ্গেই আসবে তাই একই বক্সে রেখে দিয়েছিলাম। আমরা অলমোস্ট শেষের দিকে, আর কয়েকটাই মাত্র আছে, আমি দেখিয়ে দিচ্ছি এক এক করে। আচ্ছা, এটা তো দেখালাম। এরপর আছে কে বিউটির একটা পাউডার, এটা ট্রান্সক্লুশন পাউডার, এটা ভ্যানিলা শেডে আছে। আর মেকআপ তো হলো, মেকআপ করার পর মেকআপ তো তুলতেও হবে, তাই জন্য একটা মাইসেলার ওয়াটার, এটা গার্নিয়ারের মাইসেলার ওয়াটার। আর নেক্সট আছে রেনের একটা কাজল, এটার প্রচুর অ্যাড দেখছি আমি চারিদিকে, নাকি ভীষণ ব্ল্যাক, জেড ব্ল্যাক কাজল, তো তাই জন্য এটা আমি নিয়েছি। এবার দেখি কেমন হয়, আমি এটা আগে ইউজ করিনি, আমি এতদিন প্লামের কাজলটাই ইউজ করতাম, তো এটার অ্যাড দেখে লোভ সামলাতে পারিনি, তাই এটা নেওয়া। আর একটা নিয়েছি ওই সেম কেমিস্ট অ্যাট প্লের একটা, এটা আন্ডারআর্ম রোল অন, এই প্রোডাক্টটা। ব্যাস ফাঁকা, আর কিছু নেই। এই ছিল আমার প্রোডাক্ট। আর এই এই
এই সবগুলো ছিল আমার জন্য কেনা নাইকা থেকে আমার জিনিসপত্র, আমার কসমেটিক্স। তোমরা দেখে জানিও কেমন লাগলো। আর পুরো ভিডিওটা একসঙ্গে দিচ্ছি না, অনেক বড় হয়ে যাচ্ছে, তাই দুটো পার্টে দিলাম। আজকেরটা শুধু আমারটা থাকলো, পরেরটায় আসবে বাকিটুকু। যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে দিও।